স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ শুভাগমনে আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ শুভাগমনে আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ শুভাগমনে আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ শুভাগমনে আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ শুভাগমনে আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ শুভাগমনে আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ শুভাগমনে আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ শুভাগমনে আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ শুভাগমনে পাদমুর্মু শুভাগমনে আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ শুভাগমনে আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। অখণ্ড সশরীরং স্থিরকম্পৈ শুভাগমনে আকর্ষয় পাদমুর্মু কুরু কুরু স্বাহা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। হিলি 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 কিলি ক্লোয়িং ক্লিং ক্লুং হং ফট। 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 জয় মা তারা। অভয় মা জয়। যাবৎকাল যাবৎকাল ফাতমর্ম কলেবরাত্রে স্থির গমন গমন আগচ্ছ আগচ্ছ।
নারায়ণ সাহদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহদে স্থির ভব। যাবৎকাল নারায়ণ কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহ দেহে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহা দেহে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল নারায়ণ সাহ যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থিরাগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। যাবৎকাল ফাতমুর্মু কলবরার্থে স্থির গমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ সাহাদে স্থির ভব। জয় মাতা।
বন্ধ কর, মিউট কর।